একদল দেশদ্রোহীদেরকে স্বাধীনতার মহানায়ক বানাচ্ছে, আর এক দল চাঁদাবাজিকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছে না। দিন শেষে মুক্তিযুদ্ধ আসলে সবার, সবাই ক্ষমা প্রার্থনা করেছে, একাত্তরে তাদের ভূমিকা তো প্রশ্নবিদ্ধ। আমাদের আসলে রাজনীতি সচেতন হতে হবে, আসলে দল দেখে যাতে ভোট না দেয়। অযোগ্য মানুষকেই নির্বাচন করি, তার কৃতকর্মের দায় কিন্তু আমার উপরও কিছুটা এসে বর্তায়।
আগে কখনো ভোট দিয়েছেন নাকি এবার প্রথম ভোটার?
না, আগে কখনো ভোট দেওয়া হয়নি, এবারই প্রথম।
এবার প্রথম ভোটার। এই রাজনীতি নির্বাচন তো সামনে, কি ভাবছেন?
রাজনীতিতে এই কাদা ছোড়াছুড়িটা আমরা আসলে দেখতে চাইনি। এখন এক দল অন্য দলকে শুধু বিষোদগার করে যাচ্ছে। এই জিনিসটা আলটিমেটলি আমাদের ওভারঅল জাতির জন্য ভালো কিছু বয়ে আনবে না। অন্যের দোষ ত্রুটি খোঁজানোর থেকে আমাদের নিজেদের ভুল ত্রুটি খুঁজে সেটাকে সংশোধিত হওয়া উচিত ছিল। আমরা আশা করি যে হচ্ছে যোগ্যরা পরবর্তী নির্বাচন বা অন্য কিছু যেটা হোক সেখানে উঠে আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের জুলাইটা হয়েছিল, সেটা তারা কতটা পরবর্তীতে পূরণ করবে, জুলাই সনদ বা এটার বাস্তবায়নের ক্ষেত্রে কি করবে আসলে, এটা নিয়ে একটা সংশয়ের জায়গা থেকেই যায়। তবে আমরা আসলেই দিন শেষে আশা নিয়ে বেঁচে থাকি, আশা রাখতে চাই।
নতুন রাজনৈতিক দলকে কিভাবে দেখছেন?
এনসিপি নিয়ে আসলে আমাদের প্রত্যাশা একটু বেশি ছিল। অনেক সময় তারা আসলে বিতর্কিত হয়ে গেছে, তবে আশা রাখি যে ভবিষ্যতে তারা ভালো করবে। কারণ তরুণদের একটা বিশাল অংশের, আমার মতে তরুণদের একটা বিশাল অংশের প্রভাব আসলে এনসিপিতে আছে, এবং আমি যেহেতু বিশ্বাস করি তরুণরাই সব কিছু চেঞ্জ করতে পারবে, সেহেতু এনসিপি নিয়ে আশাবাদী হতেই হয়।
এই মুক্তিযুদ্ধ নিয়ে জামাত এবং বিএনপির মধ্যে একটা টানাপোড়েন চলছে।
দিন শেষে মুক্তিযুদ্ধ আসলে সবার, এটাকে দলীয় না করে এটাকে আসলে জনসাধারণের মধ্যে রাখতে দিলেই ভালো হয়। এক্ষেত্রে জামাত এবং বিএনপির মধ্যে জামাতকে আসলে স্বীকার করা উচিত। I think সবাই ক্ষমা প্রার্থনা করেছে, একাত্তরে তাদের ভূমিকা তো প্রশ্নবিদ্ধ, এবং বিএনপির আসলে সে সময় কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু জামাতের ছিল। তো একটা সরাসরি দল হিসেবে স্বাধীনতার বিরোধিতা করা এবং তার পরবর্তী সময়ে দেশবাসীর কাছে ক্ষমা না চাওয়া, এটা আসলে একটু বর্তমান সিচুয়েশনের সাথে সাংঘর্ষিক। যেখানে আমরা দ্বিতীয় স্বাধীনতার কথা বলছি চব্বিশকে, প্রথম স্বাধীনতাকে অস্বীকার করে বা তাকে নিয়ে কোনো কিছু না বলে বা তাকে এড়িয়ে যদি কিছু করি, তাহলে সেটা আসলে জামাতের জন্য সেটা ভালো হবে না।
প্রথম ভোটার হিসেবে তরুণ যারা আছে, প্রথম ভোটার যারা আছে, তাদের জন্য কি বলবেন?
একটা কথাই বলবো, রাজনীতি সচেতন হওয়ার কথা। আমাদের আসলে রাজনীতি সচেতন হতে হবে। অতীতে আমরা রাজনীতি সচেতনতা না থাকার কারণে দেখেছি যে অনেক কিছু হারিয়েছি, যা যা হারাবার ছিল মোটামুটি আমরা মনে করি যে সবই হারিয়েছি। এক্ষেত্রে তরুণরা যদি রাজনীতি সচেতন হয়, তবে আশা রাখি যে ভবিষ্যতে আমরা আমাদের অধিকার সচেতন হতে পারবো এবং আদায় করে নিতে পারবো, বুঝে নিতে পারবো। যখন আমরা রাজনীতি থেকে বিমুখ হয়ে যাব, অর্থাৎ আমাদের মধ্যে রাজনীতি নিয়ে কোনো কে আসলো কে গেল আমাদের কিছু আসে যায় না, এমন একটা সিচুয়েশন তৈরি হবে, তখন আমার মনে হয় যে দেশটা আবারও সেই ফ্যাসিবাদ, একনায়কতন্ত্র এগুলোর দিকেই চলে যাবে। তো একটা কথাই বলবো, যাতে তরুণরা রাজনীতি সচেতন থাকে।
তাদেরকে প্রত্যাশা করছেন?
তরুণ হিসেবে প্রত্যাশা থাকবে সবচেয়ে যে যোগ্য মানুষ যেন তাকেই ভোট দেয়, আসলে দল দেখে যাতে ভোট না দেয়। যদি মানুষ যোগ্য মানুষ না দেখি যে কেউই যোগ্য নয়, দিন শেষে যেই আসবে সেই জনগণের সাথে অবিচারই করবে, তাহলে সম্ভবত ভোট দিচ্ছি না।
ভোট তো আপনার অধিকার, কেন ভোট দিতে যাবেন?
ভোট আমার অধিকার, এই জিনিসটাও আবার একটু কনফ্লিক্টিং হয়ে যায়। এখন ভোট যদি আমি তুলনামূলক অযোগ্য মানুষকেই নির্বাচন করি এবং সেক্ষেত্রে হচ্ছে তার কাজ, কাজের তার কৃতকর্মের দায় কিন্তু আমার উপরও কিছুটা এসে বর্তায়। আমি আসলে এটা থেকে মুক্ত থাকতে চাই। যদি আমার আসনে যোগ্য প্রার্থী না পাই, ধরেন একদল দেশদ্রোহীদেরকে স্বাধীনতার মহানায়ক বানাচ্ছে, আর এক দল চাঁদাবাজিকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছে না, যদি এমন চলতে থাকে তাহলে দিন শেষে তো আমার মতে ভোট দেওয়া আসলে অর্জিত হবে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।